প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজকে হত্যার ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার মধ্যরাতে ঢাকার মহাখালী ওয়্যারলেস গেটে এই অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তারের কথা জানিয়েছেন বনানী থানার ওসি রাসেল সরওয়ার। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন মোহাম্মদ
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতাছেন ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আমি এতদিন দিতে পারি নাই, আমি অনেক একদিকে অসুস্থতা ছিলাম, আমার চেহারা দেখে আপনারা বুঝতে পারতেছেন। এবং এই যে হত্যার সাথে জড়িত তো গিয়ে প্রধান মেন গিয়ে নায়ক হচ্ছে হত্যার সাথে জড়িত তো গিয়ে সারজিস গিয়ে আলম এবং গিয়ে হাসনাত গিয়ে আবদুল্লাহ এবং গিয়ে মেন ইন গিয়ে ষড়যন্ত্রকারী, কেন তারা দুইজন গ্রেপ্তার হচ্ছে না? এবং এই গেগা জবাব দিতে হবে ডক্টর গেগা ইউনুস স্যার এবং গেগা প্রশাসনের লোকেরা। এবং দুইটি মেয়ে কেন গেগা আইজও গ্রেপ্তার হলো না? এই তিনজন কুখ্যাত ডাকাত গ্রেপ্তার হয়েছে। এবং গেগা বনানী বিশ্ববিদ্যালয়ে বর্তমানে ছাত্রছাত্রী তৈয়ার হচ্ছে না, সন্ত্রাস তৈয়ার হচ্ছে এবং ক্যাডার বাহিনী তৈয়ার হচ্ছে বনানী বিশ্ববিদ্যালয়ে। আমরা এই বিশ্ববিদ্যালয় দেখতে চাই না, আমরা এই বিশ্ববিদ্যালয় চাই না যে বিশ্ববিদ্যালয়ে সন্ত্রাস ক্যাডার বাহিনী গিয়ে তৈয়ার হবে। একটা গিয়ে হাসির কারণে পারভেজ দুনিয়া ছেড়ে গিয়ে চলে যেতে হবে। এদেরকে কঠিন থেকে কঠিন গিয়ে বাজে শাস্তি দিতে হবে এবং ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। যার যে মায়ের বুক খালি হয়েছে, সেই মা গিয়া বলতে পারবে সন্তান হারার বেদনা। এবং গিয়ে পারভেজের কি দোষ ছিল, কি গিয়ে অন্যায় ছিল, এবং গিয়ে প্রশাসনের লোকদের থেকে গিয়ে আমরা জানতে চাই এবং ডক্টর গিয়ে ইউনুস স্যার থেকেও গিয়ে আমরা জানতে চাই প্রবাসীরা। দেখুন এই গিয়ে প্রতিবেদনে কি গিয়ে বলতেছে।
প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজকে হত্যার ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার মধ্যরাতে ঢাকার মহাখালী ওয়্যারলেস গেটে এই অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তারের কথা জানিয়েছেন বনানী থানার ওসি রাসেল সরওয়ার।
গ্রেপ্তার ব্যক্তিরা হলেন মোহাম্মদ আল কামাল শেখ ওরফে কামাল, আলবি হোসেন জুনায়েদ এবং আল আমিন সানি। পুলিশ জানিয়েছেন, গোপন তথ্যের ভিত্তিতে রোববার দিবাগত রাতে মহাখালী ওয়্যারলেস গেট ও আশেপাশের এলাকায় অভিযান চালিয়ে আসামিদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হত্যাকাণ্ডে জড়িত থাকার সাক্ষ্য প্রমাণ পাওয়া গেছে। সিসিটিভি ফুটেজেও তাদের উপস্থিতি দৃশ্যমান ছিল। পুলিশ বলছে, গ্রেপ্তার আসামিরা মামলার এজহার নামীয় ও ঘটনার সঙ্গে জড়িত অন্যান্য অজ্ঞাতনামা পলাতক আসামিদের চেনে এবং তাদের অবস্থান সম্পর্কে জানে। গেল শনিবার বিকেলে বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ ও টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থীদের মধ্যে সংঘাত হয়। এই সময় ইংরেজি বিভাগের শিক্ষার্থীদের ছুরিকাঘাতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজ নিহত হন। পারভেজ ছাত্রদলের কর্মী বলে দাবি করেছেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম। টেক্সটাইল বিভাগের শিক্ষার্থীদের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের পাশে চায়ের দোকানে আড্ডার সময় ছোট একটি ঘটনায় বহিরাগতদের নিয়ে এসে বুকে ছুরি মেরে হত্যা করা হয় পারভেজকে। নিহতের মামাতো ভাই হুমায়ুন কবিরের করা মামলায় বৈষম্য বিরোধী আন্দোলনের দুই নেতাসহ ৮ জনের নাম উল্লেখ করা হয়। এছাড়া নাম না নিয়ে আরও ২৫ থেকে ৩০ জনকে আসামি করা হয়। এদিকে রোববার এক সংবাদ সম্মেলনে পারভেজকে নিজেদের কর্মী দাবি করে এ হত্যাকাণ্ডে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বনানীর কয়েকজন নেতার জড়িত থাকার অভিযোগ করে ছাত্রদল। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিজেদের ফেসবুক পেজে ছাত্র দলের এই অভিযোগ অস্বীকার করে বলেছে, এই ঘটনায় তাদের নেতারা জড়িত নন, ছাত্রদল মিথ্যাচার করছে। ডেস্ক রিপোর্ট, সমকাল।
আসসালামু আলাইকুম গিয়ে আমার অডিয়েন্স গিয়ে ভাই ও বোনেরা, আপনারা সবই দেখছেন গিয়ে, সবই গিয়ে শুনছেন এবং গিয়ে পারভেজকে কি বাজে নির্মম বাজে গিয়ে হত্যা করে হচ্ছে এই দুইটি ডাইনির গিয়ে কারণে পারভেজ দুনিয়া ছেড়ে চলে যেতে হচ্ছে এবং পারভেজ।